তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের রাত ৮টার পাঠশালার আরও একটা নতুন ভিডিওতে। কিছু কারণের জন্য আর নতুন একটা কোম্পানিতে তো জয়েন করেছি, আপনারা প্রত্যেকেই জানেন। সেই সমস্ত কারণের জন্য আমার রেগুলারলি ভিডিওই তৈরি করা হয় না। আর তো রাত ৮টার পাঠশালার যে সমস্ত ভিডিওগুলো আপলোড করতাম, যেখানে আপনাদের সাথে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস সম্বন্ধে নলেজেবল ভিডিও শেয়ার করতাম, সেগুলো আর শেয়ার করা হচ্ছে না। রাত ৮টার পাঠশালার আমি লাস্ট যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা হলো ইনভাইট করার 100 রকম উপায়, এবং বলেছিলাম যে আপনাদের সাথে অবশ্যই এই পিডিএফগুলো কিন্তু আমি শেয়ার করব। এবার পিডিএফগুলো তৈরি হওয়া উঠছে না, অনেকে তাছাড়া আপনারা কমেন্টও করছেন। তো আমি ডিসাইড করলাম যে আপনাদের সাথে এই পিডিএফগুলো আমি প্রত্যেক সপ্তাহে একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। তবে তার জন্য আমাদের যে প্রিভিয়াস যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা ছিল the next entrepreneur, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা কিন্তু আমি ডিলিট করে দিয়েছি, যেখানে আপনাদের অনেকের হয়তো খারাপ লেগেছে। তবে তার কিছু রিজন ছিল, যার মধ্যে একটা বড় রিজন ছিল সেই গ্রুপে অনেক ছেলেরাই দেখতাম অনেক মেয়েদের নাম্বার নিয়ে তাদের সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতো, তাদেরকে উল্টোপাল্টা কথা বলতো, যে কারণে কিন্তু সেই গ্রুপটাকে আমি ডিলিট করে দিয়েছি। এখন একটা নতুন আমাদের কমিউনিটি গ্রুপ স্টার্ট করেছি, যেখানে আপনি জয়েন তো করবেন, সেই গ্রুপের মেম্বার তো থাকবে, কিন্তু আপনি খালি অ্যাডমিনের নাম্বারটাই সেইখানে দেখতে পারবেন। সেই কারণে আমরা একটা নতুন কমিউনিটি গ্রুপ তৈরি করেছি, যেখানে আমাদের প্রত্যেক সপ্তাহে বুধবার করে ঠিক বিকেল 6টার সময় একটা করে পিডিএফ আপলোড করা হবে আপনাদের জন্য, যেখানে থাকবে ইনভাইট করার 100 রকম উপায়, যেখানে ফ্রেন্ডস থিওরি অনুযায়ী প্রতিটা সেগমেন্টকে আপনি কিভাবে ইনভাইট করবেন সেই পিডিএফ কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে আপলোড করা হবে। আপনারা যদি সেই কমিউনিটি গ্রুপে জয়েন করতে চান তো তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিন্তু সেই গ্রুপে এসে জয়েন অবশ্যই করবেন। আর হ্যাঁ, একটা কথা, যারা গ্রুপে জয়েন করছেন, গ্রুপ থেকে যদি আপনি বেরিয়ে যান বা গ্রুপ থেকে আপনি লিভ করেন, তাহলে কিন্তু আপনাকে দ্বিতীয়বার সেই গ্রুপে নেওয়া হবে না। আপনি হয়তো সেই গ্রুপে জয়েন করে যেতে পারবেন, কিন্তু সেখান থেকে আপনাকে আর দ্বিতীয়বার অ্যাপ্রুভ করা হবে না। তো এটাই বললাম। এবার চলুন আমরা একটু আলোচনা করে নিই যে আপনাদের ইনভাইট করার 100 রকম উপায়ের মধ্যে কী কী পার্ট আপনারা পাবেন। এখানে সবার প্রথমে বলে রাখি, এখানে আমরা কিন্তু আপনাদের শেখানোর চেষ্টা করেছি যে আপনারা ফ্রেন্ডস থিওরি অনুযায়ী কী করে প্রত্যেক কটা সেগমেন্টকে আপনি ইনভাইট করবেন। এবার আপনাকে তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করে রাখি যে আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে কাজ করছেন, দেখুন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে কাজ করতে গেলে আমাদের মেন একটা পার্ট কিন্তু ইনভাইটিং করা। তবে আমি যে আপনাদের যে পিডিএফ শেয়ার করব বা আমি যে আপনাদের যে জিনিসগুলো শেখাবো, আপনারা কি সেটা করে বা সেটা পড়ে সম্পূর্ণ ইনভাইটিংয়ের যে প্রসেসটা সেটা কি শিখে যেতে পারবেন? কখনোই না। তার জন্য আপনাকে কিন্তু মার্কেটে যেতে হবে। আপনার মার্কেট আপনাকে শিক্ষা দেবে যে আপনি কিভাবে তাদেরকে ইনভাইট করবেন। সাথে সাথে আপনি তাদেরকে যে ইনভাইট করছেন, ডেলি আপনাকে কিন্তু একটা সেলফ অ্যানালাইসিস অবশ্যই করতে হবে যে আপনি তাদেরকে কি এমন বলেছিলেন যেই কারণে আপনার ইনভিটেশনটা কনফার্ম হয়েছে, আর আপনি তাদেরকে কি বলেছেন যারা আপনাকে না করেছে যেই কারণে আপনার ইনভিটেশনটা নো হয়েছে। আপনি আজকে করা নো শুনলেন, আপনি আজকে করা ইয়েস শুনলেন, সেটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। আর কেন সেটা করলেন, কেন সেটা হলো সেই জিনিসটাও কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। তাহলেই কিন্তু আপনি আলটিমেট ইনভিটেশনের রাজা বা রানী হতে পারবেন এবং আপনার ইনভিটেশন কিন্তু অবশ্যই কনফার্ম হবে। মানে ডেলি কিন্তু আপনাকে সেই জাজমেন্টটা অবশ্যই করতে হবে। আপনার যদি আজকে একটা নো আসলো, 10টা হ্যাঁ আসলো, কেন একটা নো আসলো? মানে আপনি কিন্তু নিজেকে সেলফ ইমপ্রুভমেন্ট করছেন, যেটা করে কিন্তু আপনি আগামী দিনে একটা ভালো পজিশন কিন্তু অবশ্যই হোল্ড করতে পারবেন আপনার কোম্পানিতে, যেই কোম্পানিতেই আপনি কাজ করছেন না কেন। তো এখানে বলে রাখি, ফ্রেন্ডস থিওরি অনুযায়ী যে প্রথম সেগমেন্টটা আসছে সেটা হলো এফ ফর ফ্রেন্ডসদের আপনারা কীভাবে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি আপনি ইনভাইট করবেন, তার উপর 10টা 10টা পয়েন্ট কিন্তু এই পিডিএফের মধ্যে থাকছে, যার মধ্যে কিছু পয়েন্ট যদি আপনাদের সাথে আলোচনা করা যায়। যদি ডাইরেক্টলি ইনভাইটিংয়ের কথাটা বলি, বন্ধু আমরা একটা দারুণ প্রজেক্টে যুক্ত হয়েছি যেখান থেকে আমাদের মতন ছেলেমেয়েরা খুব ভালোভাবে কেরিয়ার তৈরি করছে এবং ভালোভাবে ইনকাম করছে। তো তুই যদি জানতে চাস আমাদের প্রজেক্টটা কী, তাহলে কবে ফ্রি থাকবি বল, আমাদের স্যার তোর সাথে সেদিন প্ল্যানটা ডিসকাস করে নেবে। দেখে যদি তোর ভালো লাগে তাহলে তুই করবি, নাহলে তুই করবি না। আচ্ছা, দ্বিতীয় নম্বর আসা যাক। বন্ধু আমরা একটা কেরিয়ার কাউন্সিলিং দেখলাম যেখান থেকে তোর মতন আমার মতন ছেলেমেয়েরা খুব ভালোভাবে তাদের কেরিয়ারটা তৈরি করছে। তো তুই যদি চাস যে আমাদের এই প্রজেক্টটা কী বা আমাদের এই কেরিয়ার কাউন্সিলিং যে প্রজেক্টটা যেটা আমি দেখে আসলাম, তুই যদি সেটা অ্যাটেন্ড করতে চাস তাহলে জানি না তুই চান্স পাবি কি না, তবে একটা কথা বলবো, যদি তুই চান্স পাস তো আগামী রবিবারে আমাদের এইখানে এই কেরিয়ার কাউন্সিলিংটা হতে চলেছে, তুই কিন্তু অবশ্যই সেই কেরিয়ার কাউন্সিলিংটা অ্যাটেন্ড কর, আর তুইও কিন্তু নিজের কেরিয়ারটাকে একটা ইউটার্ন করাতে পারবি এই কেরিয়ার কাউন্সিলিং প্রজেক্টের মাধ্যমে। আচ্ছা, 3 নম্বর আসা যাক। বন্ধু দারুণ একটা ইনকাম করার জায়গা দেখেছি যেখান থেকে খুব কম সময়ে জীবনে অনেক কিছু করা যায়, পার্ট টাইম সময় দিয়েও ফুল টাইম ইনকাম করা যায়। তো তুইও যদি একটা ভালো ইনকাম করতে চাস তো কবে তুই ফ্রি আছিস বল, সেদিনকে আমার স্যারের সাথে তোর কথা বলিয়ে দেবো এবং স্যার কিন্তু তোকে বাকিটা অবশ্যই বুঝিয়ে দেবে। আচ্ছা, একটু আসা যাক, এরকম অনেক কিছু পয়েন্ট এখানে শেয়ার করা রয়েছে। একটু আসা যাক যে আপনি ফ্রেন্ডসদের কীভাবে ইনডাইরেক্টলি ইনভাইট করবেন, রাইট? ইনডাইরেক্টলি ইনভাইট। বন্ধু তোর কি চেনা জানা এমন কোনো কেউ রয়েছে যার ইনকাম করার দরকার রয়েছে? বন্ধু বলবে এমন কোনো চেনা জানা আমার নিজেরই তো ইনকামের দরকার, তো অন্য কাউকে দিয়ে আমি প্রজেক্টটা কী করব বা অন্য কাউকে বলে আমি বিজনেসটা কী করব, তুই আমাকে বল, আমার ইনকামের দরকার। আচ্ছা, দ্বিতীয় নম্বর আসা যাক। বন্ধু তোর চেনা জানা এমন কেউ রয়েছে যে নিজের কেরিয়ারটাকে তৈরি করতে চায়? বন্ধু বলে আমি এখনও নিজের কেরিয়ার তৈরি করতে পারলাম না, আমি তোকে অন্য কাউকে কী রেকমেন্ড করবো, তুই আমাকে বল আমি কীভাবে এইখান থেকে কেরিয়ারটা তৈরি করতে পারবো। সব থেকে বেশি যে পার্টটা ইম্পর্টেন্ট হয় বা সব থেকে বেশি যেখানে আপনার ডিডিটা কনভারসেশন হওয়ার চান্সেসটা থাকে সেটা কোথায় বলুন তো, বা ইনভিটেশনটা কনফার্ম হওয়ার চান্সেসটা থাকে, সেটা যখন আপনি তাকে ইনডাইরেক্টলি ইনভাইট করবেন তখন কিন্তু সে বলবে আমারই তো দরকার।
আমি একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আমরা যখন এগ্রিকালচার নিয়ে কাজ করতাম তখন আমাদের অ্যাগ্রোলাইজার 82টা খুব মার্কেটে বিক্রি হতো। তো আমরা যখনই কোনো নতুন চাষিদের সাথে কথা বলতে যেতাম, কীভাবে কথাটা বলতাম, সেখানে আমরা কি করতাম, এ কাকু আপনি দেখুন তো এই যে এই লোকটার জমিটা ঠিক কোন জায়গাটায়, আপনি বলতে পারবেন? কাকু অবশ্যই দেখুন, যারা গ্রামের দিকে থাকে তারা কিন্তু দূর দূরান্ত পর্যন্ত প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষকে চেনে। এবার সে অবশ্যই বলবে হ্যাঁ এই লোকটার জমি তো এইখানটায়, আমি কিন্তু জানি সেই লোকটার জমি কোথায়, কিন্তু তারপরে আমি তার সাথে কথাবার্তাটা এমনভাবে বলা আরম্ভ করলাম, না আসলে এই লোকটাকে আমরা একটা চাষের তেল দিয়েছিলাম, তিনি সেটা ব্যবহার করেছেন এবং বলছেন যে হ্যাঁ এটার থেকে ভালো রেজাল্ট পাওয়া গেছে। মানে আমি কিন্তু ডাইরেক্টলি তার কাছে প্রবেশ করলাম না, আমি কিন্তু ইনডাইরেক্টলি তার কাছে প্রবেশ করে গেলাম। তখন সে অবশ্যই জানতে চাইবে দেখি দেখি কী তেল বা কী বিষয় বৃত্তান্ত। তখন কিন্তু আমি তার কাছে সেই প্রোডাক্টটা যে ডেমোটা, সেই ডেমনস্ট্রেশনটা করলাম এবং তারও কিন্তু সেই প্রোডাক্টটা পছন্দ হলো, যাতে করে সে কিন্তু সেই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করে নিল। দেখুন এই যে নলেজটা, এটা কিন্তু আমার মার্কেটে ঘুরতে ঘুরতে এসছে। তো আপনাকেও যে বললাম, আপনি যত বেশি ইনভাইট করবেন, আপনি যত বেশি লোকের সাথে কথা বলবেন, তত বেশি কিন্তু আপনার নলেজ গ্যাদার হবে, আর তত বেশি কিন্তু মার্কেটই আপনাকে শিক্ষা দেবে যে আপনি ইনভাইট কী করে করবেন। তো এটাই বলবো যে এই পিডিএফটা পড়লেই যে আপনি সম্পূর্ণভাবে ইনভিটেশন করা শিখে যাবেন এমনটা কখনোই না। তো চলুন আলোচনা করা যাক আমাদের ইনডাইরেক্টলি ইনভাইটের আরও একটা পার্ট। বন্ধু, তোর কি এমন কেউ চেনা জানা আছে যে কম খরচে কম্পিউটার শিখতে চায়? বলবে আমি তো নিজে কম খরচে একটা ভালো কম্পিউটার শেখার জায়গা খুঁজছি। তখন কিন্তু আপনি তাকে এই বিজনেসটা বা এই প্রজেক্টটা আপনি কিন্তু তাকে রেকমেন্ড করতে পারলেন। আচ্ছা, এরপরে যে পার্টটা আসা যাক, বন্ধু তোর কি চেনা জানা এমন কোনো জায়গা রয়েছে যেখান থেকে পড়াশোনা করার পর কেরিয়ার তৈরি করা যায়? বন্ধু বলবে আমি তো যে স্যারের কাছে পড়ছি সেই স্যারই তো নিজেই নিজের কেরিয়ার তৈরি করতে পারেনি, সেই তার স্যারই তো আমাদের পড়িয়ে বেরোচ্ছে, তাহলে আমি কী করে তোকে রেকমেন্ড করতে পারবো? তখন আপনি কিন্তু তাকে এই অপশানটা দিয়ে দিলেন যে আমরা একটা ভালো প্রজেক্টে কাজ করছি, যেখান থেকে কিন্তু স্টুডেন্টদের কেরিয়ার তৈরি করার জন্য গাইড করা হচ্ছে। আচ্ছা বন্ধু, তুই কি টাইম ট্রেডিং সায়েন্সের ব্যাপারে কিছু জানিস? বন্ধু বলবে টাইম ট্রেডিং সায়েন্স এটা আবার কোন সায়েন্স ভাই, আমি তো আমাদের স্কুল কলেজে কখনো শেখানো হয়নি। জানিস না? দেখ, আপনি প্ল্যানটা শুরু করে দিলেন। আচ্ছা বন্ধু, তুই কি টাইম কম্পাউন্ডিং সায়েন্স কি জানিস? টাইম কম্পাউন্ডিং সায়েন্স সেটা আবার কি সায়েন্স? আপনি কিন্তু তার সাথে প্ল্যান শোটা শুরু করে দিলেন। তো এরকম অনেক রকম অপশান রয়েছে, অনেক রকম ভালো ভালো ইনফরমেশান কিন্তু এই পিডিএফে থাকছে, যেটা করে কিন্তু আপনি আপনার ইনভিটেশনটা আপনি কিন্তু অবশ্যই কনফার্ম করতে পারবেন। তবে মার্কেট কিন্তু আপনাকে নলেজ দেবে। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। যে ভিডিওটা শেষ করার আগে আরও একবার মনে করে রাখি, আমাদের ডেসক্রিপশানে কিন্তু আমাদের যে কমিউনিটি হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে তার লিঙ্কটা দেওয়া থাকলো, আপনারা কিন্তু সেইখানে এসে যুক্ত হতে পারেন। আমাদের প্রত্যেক সপ্তাহে বুধবার ঠিক বিকেল 6টায় করে একটা করে পিডিএফ আপনাদের সাথে শেয়ার করা হবে, কারণ এমনি সময় নেই, পিডিএফ তৈরি করে উঠতে পারছি না, স্ক্রিপ্ট লেখা হচ্ছে না, আর ভিডিও তো তৈরি করা হচ্ছে না। এটাই বলে ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।